হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অশ্ব, অশ্ব অনেক দ্রুত ছুটে। সরেয়া, সরেয়াতে আতা, আতা গাছে তোতা পাখি। হ্রস্বই, হ্রস্বইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বউ, হ্রস্বউতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশ পথে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋতু, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এ, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।
এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ 39টি। চলো ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি লাফিয়ে চলে। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি উড়ে আকাশে। উম, উমতে সং, সং সেজেছে রং দিয়ে। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জবা, জবা ফুল টকটকে লাল। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকের ভিতর মুক্তা থাকে। ইয়, ইয়তে মিয়াজি, ট। টতে টমেটো। টমেটো মজা চাটনি খেলে। ঠ। ঠতে ঠোঁট। তোতা পাখির ঠোঁটটি লাল। ড। ঢতে ডালিম। ডালিম অতি পুষ্টিকর ফল। ঢ। ঢতে ডাক। ডাক বাজে জোরে জোরে। মধ্যাহ্ন ন। মধ্যাহ্নতে ফনা। সাপটি ফনা ধরে আছে। ততে তরমুজ। তরমুজ হয় গরমকালে। থ। থতে থানা। থানায় থাকে পুলিশ মশাই। দ। দতে দই। খাওয়া শেষে দই খাই। ধ। ধতে ধনুক। ধনুক দিয়ে শিকার করি। দন্তন্য। দন্তন্যতে নানা। নানা আমাকে আদর করে। প। পতে পায়রা। পায়রা যায় ঘরের কোণে। ফ। ফতে ফড়িং। ফড়িং নাচে তিরিং বিরিং। ব। বতে বানর। বানর থাকে গাছে ঝুলে। ভ। ভতে ভাল্লুক। ভাল্লুক নাচে খুশি মনে। ম। মতে ময়ূর। ময়ূর পাখির রঙিন পাখা। অন্ত্যেষ্টিয় জ। অন্ত্যেষ্টিয় জতে জাদু। জাদুকর জাদু দেখায়। বয়শূন্য র। বয়শূন্য রতে রুই। রুই মাছ ভাজা খেতে মজা। ল। লতে লাল শাক। লাল শাকে আছে অনেক পুষ্টি। তালবস্য। তালবস্যতে শালিক। গাছের ডালে শালিক পাখি। মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে ষড়ঋতু। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। দন্তস্ব। দন্তস্বতে সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠি।
হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ক্ষীয়, খতে ক্ষমা, ক্ষমা করা মহৎ গুণ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে হাড়ি, মাটি দিয়ে হাড়ি বানাই। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে দৃঢ়, দৃঢ় মনোবল নিয়ে পড়তে বসি। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়না, ময়না ডাকে গাছের ডালে। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, উৎসবে সবাই আনন্দ করি। অনস্বর, অনস্বরে হিংসা, হিংসা করা ভালো নয়। বিসর্গ, বিসর্গতে নিঃস্ব, নিঃস্ব ব্যক্তিকে সাহায্য করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, আয় আয় চাঁদ মামা। চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি ও শিখি।
সরেয়, সরেয়তে অশ্ব, অশ্ব অনেক দ্রুত ছুটে। সরেয়া, সরেয়াতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্বই, রস্বইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশ পথে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋতু, বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এ, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।
ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি লাফিয়ে চলে। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘুঘু, ঘুঘু পাখি উড়ে আকাশে। উম, উমতে সং, সং সেজেছে রং দিয়ে। চ, চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জবা, জবা ফুল টকটকে লাল। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকের ভিতর মুক্তা থাকে। ইয়, ইয়তে মিয়াজি। ট, টতে টমেটো, টমেটো মজা চাটনি খেলে। ঠ, ঠতে ঠোঁট, তোতা পাখির ঠোঁটটি লাল। ড, ঢতে ডালিম, ডালিম অতি পুষ্টিকর ফল। ঢ, ঢতে ডাক, ডাক বাজে জোরে জোরে। মধ্যাহ্ন ন, মধ্যাহ্নতে ফনা, সাপটি ফনা ধরে আছে। ততে তরমুজ, তরমুজ হয় গরমকালে। থ, থতে থানা, থানায় থাকে পুলিশ মশাই। দ, দতে দই, খাওয়া শেষে দই খাই। ধ, ধতে ধনুক, ধনুক দিয়ে শিকার করি। দন্তন্য, দন্তন্যতে নানা, নানা আমাকে আদর করে। প, পতে পায়রা, পায়রা যায় ঘরের কোণে। ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বানর, বানর থাকে গাছে ঝুলে। ভ, ভতে ভাল্লুক। ভাল্লুক নাচে খুশি মনে। ম। মতে ময়ূর। ময়ূর পাখির রঙিন পাখা। অন্ত্যেষ্টিয় জ। অন্ত্যেষ্টিয় জতে জাদু। জাদুকর জাদু দেখায়। বয়শূন্য র। বয়শূন্য রতে রুই। রুই মাছ ভাজা খেতে মজা। ল। লতে লাল শাক। লাল শাকে আছে অনেক পুষ্টি। তালব্য শ। তালব্য শতে শালিক। গাছের ডালে শালিক পাখি। মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে ষড় ঋতু। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। দন্তস্ব। দন্তস্বতে সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠি। হ। হতে হাতি। হাতির পিঠে চড়তে মজা। ক্ষীয়। খতে ক্ষমা। ক্ষমা করা মহৎ গুণ। ডয় শূন্য র। ডয় শূন্য রতে হাড়ি। মাটি দিয়ে হাড়ি বানাই। ঢয়ে শূন্য র। ঢয় শূন্য রতে দৃঢ়। দৃঢ় মনোবল নিয়ে পড়তে বসি। অন্ত্যেষ্টিয় অ। অন্ত্যেষ্টিয় অতে ময়না। ময়না ডাকে গাছের ডালে। খণ্ডত্ব। খণ্ডত্বতে উৎসব। উৎসবে সবাই আনন্দ করি। অনস্বর। অনস্বরে হিংসা। হিংসা করা ভালো নয়। বিসর্গ। বিসর্গতে নিঃস্ব। নিঃস্ব ব্যক্তিকে সাহায্য করো। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ। আয় আয় চাঁদ মামা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.
5 Minute Solution BD.